নারীরা নারীদের সামনে করবে নারীদের নাচ পুরুষদের হয়তো দেখার সুযোগ সেভাবে থাকবে না নারীদের মাঝে নাচবে কোনো সমস্যা নেই তাহলে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠিত হলে কি জাবায়েত শরিয়া আইন قائم করবে অবশ্যই শরিয়া আইন قائم করবে তাহলে দেশে বিদ্যমান আইনের কি হবে দেশের বিদ্যমান আইন তো প্রয়োজন নেই ইসলামী রাষ্ট্র ব্যবস্থা হলে দেশে যে বিদ্যমান আইন আছে সেই বিদ্যমান আইন থেকে ইসলামী আইনে

প্রতিষ্ঠা হলে বাংলাদেশ জামাত ইসলামী রাষ্ট্রীয় ক্ষমতায় গেলে সকল নারীকে বর্গা পড়তে হবে এরকম কোন বাধ্যবাধকতা নেই ইসলামী শরীয়তের বিধান তাকে জানানো হবে সে তার ধর্ম অনুযায়ী সে তার আত্মবিশ্বাস অনুযায়ী সে তার আকিদা অনুযায়ী ইমান অনুযায়ী যদি সে ব্যক্তিগতভাবে ইচ্ছা পোষণ করে বোরগা পড়ার পড়তে পারবে কিন্তু না পড়লে তাকে আওতায় তেন হবে না না পড়লে তাকে জোর করে বোরগা পরিয়ে দেওয়া হবে না অথবা অন্য ধর্মাবলম্বীদের জন্য তো বোরগার প্রয়োজন নেই তাদেরকে বাধ্য করা হবে না যে বোরগা পড়া ছাড়া ঘর থেকে বেরোতে পারবে এমন নয় তবে একটি ভ্রান্ত ধারণা আমাদের দেশে প্রতিষ্ঠিত আছে যেমন আমি গাজী টিভিতে টক শোতে যাচ্ছিলাম যখন সিঁড়ি দিয়ে উঠছিলাম পরবর্তীতে লিফ্টে উঠলাম আমরা তিনজন ওই গাজী টিভিরেই দুজন সেখানকার তাদের কর্মকর্তা অথবা কী হবে একজন পুরুষ আর একজন নারী উনি বলেই ফেললেন যে ভাইরা তো আমাদেরকে দেখতে পারেন না যেহেতু আমি নারী আমি এখানে তখন আমি বললাম যে না আমার মেয়েও তো কাজ করে আমার মেয়েও তো রুগী দেখে প্রতিদিন কাজ করে চ্যাম্পার করে সুতরাং আপনি কাজ করছেন এটা অপরাধের কিছু নয় ইসলাম এটা নিষেধ করে নাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহ আলাহিসাল্লাম ইসলাম প্রতিষ্ঠার জন্য যে সমস্ত যুদ্ধে অংশগ্রহণ করেছেন যুদ্ধে নেতৃত্ব দিয়েছেন রাসূলুল্লাহ সল্লাহসলামের সাথে পুরুষ সাহাবীর আজ এমনিভাবে ছিল মহিলারাও সে যুদ্ধে অংশগ্রহণ করেছে সুতরাং ইসলাম মহিলাদেরকে ঘরের মধ্যে অথবা কোনো কোঠার মধ্যে রেখে বদ্ধ করে রাখবে ইট ইজ নট ইসলাম ইসলাম

যেটা শালীনতার মাধ্যমে সেটা তো পুরুষদের মধ্যে গান নাচ নাটক সিনেমায় কোন কোনো সিনেমা নারীরা নারীদের সামনে করবে নারীরা নারীদের সামনে করবে নারীদের নাচ পুরুষদের হয়তো দেখার সুযোগ সেভাবে থাকবে না যদিও থাকে সেটি ইসলামী শরিয়া যদি এলাউ করে সেটা তখন মুফতি রাত সেটা দেখবেন সে অনুযায়ী সিদ্ধান্ত হবে তবে এই কথা এটা নয় যে আজকে জামাত ইসলামী রাষ্ট্রীয় ক্ষমতায় গেলে আগামীকাল ভোর থেকে কোন নারী আর থেকে বের হতে পারবে না এই যে একটি ধারণা এটি সম্পূর্ণ ভ্রান্ত ধারণা